ফ্রেন্ডস, এই যে পুলিশ যে এত শেখ শাহজাহানকে প্রোটেকশন দিচ্ছে, এটার কারণটা হচ্ছে শেখ শাহজাহান পুলিশকে টাকা দেয়, ঠিক আছে। এরকম আরও অনেক ক্রিমিনালরা আছে, এরকম তারা পুলিশকে টাকা দেয়, ফলে পুলিশ প্রোটেকশন দেয়, ঠিক আছে। কেউ রেড ফেড করতে যাওয়ার আগেই খবর পৌঁছে যায়। এই হচ্ছে বিষয়। এবার পুলিশ যে টাকা খায় সেখান থেকে তৃণমূলও কামায়, তৃণমূলও খায়, মানে তৃণমূলের ঘরেও যায়, এই আর কি বিষয়। তো এই প্রসেসে চলে, এইভাবে ক্রিমিনালরা এরকম অপরাধ চালিয়ে যায়, ঠিক আছে। তো এই শেখ শাহজাহানকে পুলিশ প্রোটেকশন দিচ্ছে আর শেখ শাহজাহান অপরাধ চালিয়ে যাচ্ছে। এই হচ্ছে বিষয়, এই হচ্ছে এই পশ্চিমবঙ্গের পরিস্থিতি। ক্রিমিনালদের প্রোটেকশন দেয় পুলিশ, টাকা খেয়ে, সেই টাকা আবার তৃণমূলও কামায়, তৃণমূল আটকানোর বদলে এগুলো কামায়। সেই কারণেই ওই ইডি যখন গেছিল ওই শেখ শাহজাহানের বাড়িতে, তখন পুলিশ বলছিল যে কেন পুলিশকে বলে আসেনি, কেন পুলিশ পারমিশন নিয়ে আসেনি। পুলিশের কাছে বললেই তো পুলিশ খবর দিয়ে দেবে, ইডি যাচ্ছে পালাও। ইডি যখন গেছিল তখন শেখ শাহজাহান বাড়ির ভেতরেই ছিল, ওই কারণে এরকমভাবে হামলা হয়েছিল, ঠিক আছে। তো ওই শেখ শাহজাহান খবর দিয়ে দিয়েছিল, ওই জঙ্গিগুলো এসে হামলা করেছিল ইডির ওপর, কেন্দ্র বাহিনীর ওপর। তো তারপরে শেখ শাহজাহান পালিয়ে গেছে ওখান থেকে, ঠিক আছে। শেখ শাহজাহান তখন বাড়ির ভেতরে ছিল বলেই এরকমভাবে হামলাটা হয়েছিল।
ইডি না বলেই চলে এসছে, মানে পুলিশকে জানায়নি, পুলিশকে না জানিয়েই চলে এসছে, খবরটা দিতে পারেনি পুলিশ। এটাই তো সমস্যা। পুলিশ যেহেতু খবরটা দিতে পারেনি, তাই শেখ শাহজাহান পালাতে পারেনি। তাই শেখ শাহজাহান যখন খবরটা পায়নি, তখন দোষ হয়ে গেছে ইডির। ইডি কেন পুলিশকে জানায়নি? ইডি পুলিশকে জানালে তো পুলিশ শেখ শাহজাহানকে খবরটা দিয়ে দিত, আর শেখ শাহজাহান পালিয়ে যেত। শেখ শাহজাহান পালাতে পারলো না, ইডি পুলিশকে বললো না বলে এখানে তো সমস্যা হয়ে গেল। তাই শেখ শাহজাহান যেহেতু পালাতে পারলো না, তাই ইডির ওপর এত রাগ। হ্যাঁ, ইডি যেহেতু পুলিশকে জানিয়ে আসেনি, জানিয়ে আসলে পুলিশ সুবিধা করে দিত, পালানোর সুবিধা করে দিত। হ্যাঁ, পালাতে পারলো না বলেই এত রাগ, সেই কারণেই ইডির ওপর হামলা করছিল, কিন্তু তারপরে পালিয়ে গেছে। শেখ শাহজাহানকে যদি ওই দিনকেই জেলে ঢুকিয়ে দেওয়া হতো তাহলে সব থেকে বেটার হতো, কিন্তু ওই দিনকে তো আর মানে গ্রেপ্তার করতে যায়নি, তল্লাশি করতে গেছিল, জিজ্ঞাসাবাদ করতে গেছিল। তো সেরম যদি অর্ডার থাকতো তাহলে সেই দিনকেই গ্রেপ্তার করে নিত, কিন্তু গ্রেপ্তার করা হলো না বলেই শেখ শাহজাহান পালাতে সক্ষম হলো। এরমভাবে আক্রমণ করালো। যদি পুলিশকে খবরটা দিয়ে আসতো ইডি, তাহলে পুলিশ খবরটা দিয়ে দিত শেখ শাহজাহানকে, আর শেখ শাহজাহান অনেক আগেই পালিয়ে যেত। তাহলে আর এরকম আর আক্রমণের আর কোনো প্রয়োজন হতো না। যেহেতু পালাতে পারেনি শেখ শাহজাহান, তাই এই জঙ্গিদের দিয়ে আক্রমণ করিয়েছে। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। তো এবার জঙ্গিদের দিয়ে আক্রমণ করিয়ে ইডিকে আটকিয়ে তারপরে পালিয়ে গেছে। তো এখন তৃণমূল প্রোটেকশন দিচ্ছে, মমতা ব্যানার্জি পুলিশ প্রোটেকশন দিচ্ছে। ভাবো একবার, একবার সবাই একবার চিন্তা করো, এই রাজ্যের সিস্টেমকে পরিবর্তন করা কতটা জরুরি। এই রাজ্য সরকার, এই তৃণমূল সরকার এই রাজ্যের যারা জঙ্গি তাদেরকে প্রোটেকশন দেয়, প্রোটেকশন দিয়ে তাদের থেকে টাকা কামায়। আবার তারা পুলিশকে টাকা দেয়, পুলিশের থেকে তৃণমূল কামায়। এইভাবে জঙ্গিদের প্রোটেকশন দিচ্ছে আর জঙ্গিদের থেকে টাকা কামাচ্ছে তৃণমূল।
কি রাজ্য বানাচ্ছে, হ্যাঁ? আর এই রাজ্যটা যে জঙ্গি রাজ্যে পরিণত হচ্ছে সেটা দেখবে না? সেটা কোনো বিষয় নয় না? রাজ্যটা জঙ্গি রাজ্য হয়ে যাক, খারাপ হয়ে যাক, যা তা হয়ে যাক রাজ্যটা, নিজেরা পকেট মোটা করবে, হ্যাঁ, আর জঙ্গিদের প্রোটেকশন দেবে। ভাবো, এই রাজ্যের সিস্টেমকে পরিবর্তন করা কতটা জরুরি, এই পশ্চিমবঙ্গে বিজেপির সরকার কতটা জরুরি, পদ্মফুলের সরকার কতটা জরুরি, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার একটু বলার ছিল, তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।